এই বাবু, তুই এখানে বসে আছিস, ওই দেখ ট্রেন যাচ্ছে, ট্রেনে চাপবি না তুই? ট্রেন চলে যাবে তো। আয় নিচে আয়, নিচে আয়, আস্তে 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 আস্তে। ওই দেখ ট্রেন চলে গেল, যা। ট্রেনে চাপবি না বাবু? বাবু, এই পাইপের মধ্যে তুই লাফ দিলে তুই গায়েব হয়ে যাবি, তুই লাফ দে তো। ইয়াহু! এ বাবা, লাফ দিলে গায়েব হচ্ছিস না তো? আবার দে, ইয়াহু! তাও তো গায়েব হচ্ছিস না। দাঁড়া দাঁড়া বাবু, আমি এর মধ্যে একটু জল ফেলে দিই। এই দেখ জল ফেলে দিয়েছি, এবার লাফাতে হ। ইয়াহু! এই তো বাবু, তুই তো গায়েব হয়ে গেছিস। বাবু, তুমি এখানে কি করছো? ট্রেনে চাপবে না তুমি?
হ্যাঁ
তাহলে তুমি এখানে যাচ্ছ কেন? এইদিকে এসো, ট্রেনে চাপবে তো, এইদিকে এসো তাড়াতাড়ি। এই দেখো এখনই ট্রেন চলে আসবে এখনই।
মা, এই দেখো তরমুজের মধ্যে পোকা।
তরমুজের মধ্যে পোকা?
হ্যাঁ
আমি তো এখনই বাজার থেকে কিনে আনলাম। কই দেখি কোথায়? এ মা, এটা তো তরমুজের বীজ, এগুলো তো তরমুজের বীজ, খেয়ে না, পোকা নয়। বাবু, তুমি তরমুজ খাচ্ছ, এদেরকে একটু দাও তো, দেখো খায় কি না। দাও, ওর সামনে দাও। ওই তো কি সুন্দর খেয়ে নিচ্ছে তরমুজটা বাবু। ওদের দুজনকে দাও, দেখো খাচ্ছে কি না। আস্তে করে দাও, ওরা মনে হয় খাবে না। এই খাচ্ছে বাবু, একে দাও। বাবু, তুমি ওপরে উঠে বসে কি করছো?
খেলা করছি।
খেলা করছো? আর ট্রেন দেখবে?
হ্যাঁ
এখনই তো ট্রেন যাবে এই দিক দিয়ে, এখনই এই দিক দিয়ে ট্রেন যাবে। এই দেখো ফাঁকা, এখনই চলে যাবে। তুমি ওখানেই চুপ করে বসে থাকবে, ঠিক আছে? আয় এখানে আয়, এখানে আয় পুচকু, এখানে চলে এসো, আমার কাছে আসো। তরমুজ খাবে তুমি? বাবা, বাবু তো তরমুজটা খেয়ে নিচ্ছে তো, তরমুজ খাচ্ছে। আর একটু তরমুজ দে, এখানে বসে দে, এখানে বসে দে, তরমুজটা দে, খাচ্ছে। এই দেখ তরমুজ, এই দেখ এখানে, এখানে আছে, খেয়ে নে। বাবু এত লাফাচ্ছে, ট্রেনে চাপবে তুমি? বাবু কি, এদিকে এসো, এইদিকে এসো। যা, ট্রেন চলে গেল তো, তুমি চাপবে না ট্রেনে? তাহলে এইদিকে এসো।
বাবা কই? মাম্মি এই দেখো পোকা।
কি পোকা? কোথায় পোকা?
এই দেখো
কই?
এই এটা তো তরমুজের বীজ, ওটা তরমুজের বীজ, পোকা না, ফেলে দে, দেখে নে। আর ওই দেখ কুকুরের বাচ্চাগুলো তোর দিকে তাকাচ্ছে, দেখেছিস? দেখবি ওদেরকে ডাকবো আর চলে আসবে।
হ্যাঁ।
কই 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 কই, আয় আয়, কই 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 কই। আসছে না বাবু, জানিস ওদের খিদে পেয়েছে, ওদেরকে কিছু খেতে দিতে হবে। ও বাপরে, এ আবার কেমন করে আসছে পুচকুটা। ও বাবা আবার নেজ লড়াচ্ছে। বাবু ধারে যায় না বাবু, এদিকে এসো, ট্রেন যাবে দেখবে, চুপ করে এখানে দাঁড়াবে।
বেরোচ্ছে।
ওই দেখো ট্রেন আসছে, আওয়াজ শুনতে পাচ্ছ? ওই দেখো ট্রেন যাচ্ছে। তুমি চাপবে ট্রেনে? ওই ট্রেনে চাপবে? কি দুটো বাবু, কি বলছিস?
এক দুই তিন চার
কি এক দুই তিন চার কোথায়?
বাট্টা।
ওই দেখ পুচকু পাড়া বাচ্চা দুটো, দুজন খেলা করছে। এই যা বাইকের ভিতরে ঢুকে পড়ছে রে বাবু। এইদিকে চলে এসছে একটা, তুই নিবি এটাকে?
হ্যাঁ।
আয় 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 আয়, অঙ্কনকে দি, অঙ্কনের কাছে যা। চলে আসছে দেখেছি বাবু, বসে বললো।
কই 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 এরকম তরমুজের মধ্যে।
বল বাবু, এই দেখ আমাদের বাড়ি কে এসছে, পুচকু পুচকু দুটো। আয় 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 আয়, এ পালিয়ে যাচ্ছে বাবু। তুই নিবি?
হুম,
ক টাকা নিবি?
তিনটে, একটা নেওয়া একটা।
তিনটে। ওই ওই দেখ ভিতরে টুকি মেরে দেখছে একটা। এই বাবু এখানে বসে বসে কি করছিস তুই? আর তরমুজ কাকে খাওয়াচ্ছিস? একে তরমুজ খাওয়াচ্ছিস? এ তরমুজ খাচ্ছে? হ্যাঁ তো বাবু তরমুজ খাচ্ছে তো। আর একটু দে, আর একটু কামড়ে দে, এখানে দে, এখানে ফেলে দে। হ্যাঁ ও খাবে, দেখ ওই দেখ খেয়ে নিচ্ছে। আর ওই দুটো ওখানে বসে বসে কি করছে? আয় আয়।